হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আমি আজকে রান্না করব কোরাল মাছ এর তেল জাল। কেউ কেউ ভেটকি মাছও বলে এটাকে, আমরা চকরিয়ার কোরাল মাছ এটা। তো প্রথমে মাছগুলো আমি ভেজে নিয়েছি, লবণ হলুদ মেখে একটু লাল লাল করে ভেজেছি। তারপরে হচ্ছে যে সেই ফ্রাই প্যানের মধ্যে আমি সেই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো একটু লালচে লালচে করে ভেজে নিব। এই যে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, সঙ্গে আদাও দিয়ে দিয়েছি, কারণ আদার কাঁচা গন্ধটা একটু চলে যাওয়ার জন্য পেঁয়াজের সাথে আদাটাও ভেজে নিচ্ছি। তো দিয়ে দিলাম মশলাগুলো, মরিচ মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, একটু মাছের মশলা, তারপরে সবগুলো দিয়ে আমি এটা কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম টমেটো আর কাঁচামরিচ। তো আজকে এই তরকারিতে আমি কোনো সবজি দেব না, এমনি শুধু একটু বুনো বুনো করে মানে তেল জাল করবো আর কি, বেশি জলও দেবো না, বেশি আবার শুকনোও করবো না। এই যে দেখেন একদম সুন্দর করে মরিচের মশলার মরিচ মশলার তেল ছেড়ে দিয়েছে। এখন আমি হালকা একটু পানি দিয়ে দেব, অল্প করে জল দেব, মানে মাছগুলো মোটামুটি সিদ্ধ হতে পারে মতো, মরিচ মশলাগুলো যাতে মাছের মধ্যে ঢুকে সেটার জন্য। তো আমি অল্প করে জল দিলাম, পানি দিলাম অল্প করে, মরিচ মশলা দেওয়া বাটিটা দিয়ে একটু করে পানি দিলাম। এখন ভালো করে নেড়ে ছেড়ে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো সুন্দর করে আমি মশলাগুলো পানির সাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাগুলো খুব ভাজা ভাজা হয়ে গেছে। এই যে হয়ে গেছে, মানে জল দেওয়া হয়ে গেছে। এখন মাছগুলো বসাই দিচ্ছি, ভাজা মাছগুলো। কয়েক পিস মাছ রান্না করেছি। আসলে আমরা মানুষ কম তো, তাই মানে কম করে রান্না করি। অতিরিক্ত রান্না করে আমি বাসি বাসি এগুলো খাওয়া পছন্দ করি না। তো মানে মোটামুটি দুবেলার জন্য রান্না করেছি, রাত আর সকাল। তো এখন সুন্দর করে তরকারিটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পরে একটু বলক ওঠার পরে তারপরে আমি দিয়ে দেবো ধনিয়া পাতা।
ছোটো ছোটো করে আচ্ছা লবণ দিচ্ছি। লবণটা সচরাচর আমি মরিচ কষানোর সময় দিয়ে দিই, মশলা কষানোর সময়, কিন্তু আজকে আসলে মানে আরও একটা কাজ করতে করতে আরও কাজ করতেছি, তাই একটু মিস্টেক হয়ে গেছে। এখন লাস্টে আমি ইয়েটা দিলাম, লবণটা। লবণটা দিয়ে মাছগুলো আর একটু উল্টো পাল্টে দিচ্ছি যাতে মরি লবণটা মাছের মধ্যে ঢুকে। একটু এপাশ ওপাশ করে নেড়ে দিচ্ছি, বেশি নাড়াচাড়া করলে আবার ভেঙে যাবে। কোরাল মাছ এগুলো একদম কোয়া কোয়া থাকে, ভেঙে যায়, মানে পাট পাট হয়ে যায় আর কি। তো আসলে আমার একটা ফেভারিট মাছ, তো একটু করে গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো মানে তেল ঝালের মধ্যে একটু দিলে ভালো লাগে আর কি। তো একটু তেল ঝালের মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখন তরকারিটা প্রায় মানে হয়ে গেছে, এইট্টি পারসেন্ট হয়ে গেছে। আর একটু করে আর দু চার পাঁচ মিনিট রাখবো, মানে ঢাকা দিয়ে কম যা আঁচের মধ্যে। যে দেখেন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। আরও শুকাই যাবে তরকারিটা, মানে ঝোল আরও একটু গা মাখা হয়ে যাবে। গা মাখা হয়ে গেলে আমি ধনিয়া পাতা দেব। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি এটাকে এই যে ধনিয়া পাতা কুচিয়ে আমি দিয়ে দিচ্ছি। আমি তরকারিটা রান্না করতে করতে এদিকে আবার আমি অন্য কাজও করতেছি, আরেকটা তরকারি বসাবো বলে ইয়ে করতেছি, মানে রেডি করতেছি। একটা কাজ নিয়ে বসে থাকলেও তো হচ্ছে না। তো আমি এদিকে তরকারি রান্নার ফাঁকে ফাঁকে অন্য একটা তরকারি রান্না করব, এটার জন্য মরিচ মশলা জোগাড় করতেছি তো সবগুলো। তো সেটা হচ্ছে মাংস রান্না করব, ছাগলের মাংস, মাটন, সেটা মেখে ঝুঁকে রাখতেছি। তো সেটাও রেসিপিটা দেখবেন, চোখ রাখুন আমার টাইমলাইনে। আমার রান্নাটা যদি ভালো লাগে একটু ভিডিওটা দেখে একটু লাইক কমেন্ট করবেন, আমার কষ্টটা সার্থক হবে। বাম হাতে ভিডিওটা করতেছি আর ডান হাতে হচ্ছে রান্না করতেছি। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। পরবর্তী আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নমস্কার।